নমস্কার বন্ধুরা, তোমাদের কাছে আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখো, এটা হচ্ছে পটল ভাপা। পটলের তো অনেক রকম অনেক তরকারি অনেক কিছু হয়, অনেক কিছু করে খেয়েছো, এটাও একদিন করে খেয়ে দেখো। পটল ভাপা এটা খুবই ভালো লাগে খেতে। তার জন্য কি কি লাগছে দেখো, আমি একটা মশলা করেই রেখেছি। এই মশলাটার মধ্যে আছে 4 চামচ সর্ষে। আমি হলুদ সর্ষে দিয়ে করেছি, যেটাকে সাদা সর্ষেও বলে অনেকে, সেই সর্ষে দিয়ে করেছি। তোমরা চাইলে কালো সর্ষে দিয়েও করতে পারো। তা নারকেল দিয়েছি, আধমালা নারকেল দিয়েছি, নারকেলটা একটু বেশি দিয়েছি, আর 8-10টা কাঁচা লঙ্কা দিয়েছি। এটা একটু ঝাল ঝাল হবে। আর সর্ষের তেল লাগবে, এই যে সর্ষের তেল, এই সর্ষের তেল দেবো, সর্ষের তেল আর এই যে এই মশলাটা দেবো, আর এই পটলটাকে ভেজে নেবো, ভেজে ভাপাবো, তাহলে খেতে বেশি স্বাদ লাগবে। পটলটার মধ্যে খালি পরিষ্কার করে কেটে পরিষ্কার করে নুন, খালি নুন মাখিয়ে রেখেছি, আর কিচ্ছু মাখাইনি, নুন মাখিয়ে রেখে দিয়েছি। এবার দেখো পটলটাকে ভেজে নেব, নিয়ে তারপরে করব। আর এই মশলাটা আর একবার বলে দিই, এই মশলাটার মধ্যে রয়েছে প্রায় 8-10টা কাঁচা লঙ্কা রয়েছে, সাদা সর্ষে রয়েছে, আর আধমালা নারকেল রয়েছে। এই দিয়ে এটাকে পেস্ট করেছি, আর কিছু দিইনি এর মধ্যে। এবার দেখো তোমাদেরকে করে দেখাচ্ছি। পটলগুলোকে ভাজবো। অল্প অল্প করে লাল লাল করে ভেজে নেব। ভেজে নিয়ে করলে এটা বেশি ভালো লাগে খেতে। তারপরে দেখো আমি দেখাচ্ছি করে। আর একটা জিনিস লাগবে, এই যে গন্ধরাজ লেবু আর লেবু পাতা। এই যে লেবুটা রেখেছি, লেবুটা আমি কেটে নেবো, আর এই লেবু পাতাটা লাগবে। এই দিয়েই হয়ে যাবে আমাদের পটল ভাপা। দেখো বন্ধুরা, এই যে একটু হলুদ দিয়ে দিলাম। আর এই মশলাটা যে করেছিলাম তোমাদেরকে বলেছিলাম যে এই চামচের 4 চামচ সর্ষে দিয়েছি, সাদা সর্ষে, হাফ মালা নারকেল দিয়েছি, আর 8-10টা কাঁচা লঙ্কা দিয়েছি। আর এখানে এই যে পটলটা তোমাদের দেখিয়েছিলাম যে ভাজছিলাম, পটলটা ভেজে তুলে নিয়েছি। দেখো বন্ধুরা, এই যে হলুদটা দিয়ে এই যে মশলার সাথে মিশিয়ে নিলাম, নিয়ে এই যে একটু সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেলটা আন্দাজ মতন এই যে এই চামচের 4 চামচ দিলাম, এই চামচের 4 চামচ দিলাম সর্ষের তেলটা।
এই যেই চামচটা দিয়ে আমি মেশাচ্ছি এটার মেজারমেন্ট করেই সব দিয়েছি। এই যে মিশিয়ে নিলাম, নিয়ে এবার এই যে পটলটা ভেজে রেখেছি, এই ভাজা পটলটা এর মধ্যে দিয়ে দেবো। কতটা ধরবে এটাতে সেটাই হচ্ছে কথা। আমি তোমাদের এটার মধ্যে করে মিশিয়ে তারপরে এটার মধ্যে ঢালছি, নাহলে এটার মধ্যে ধরবে না, মেশানো যাবে না। এটাতে মেশাতে হবে ভালো করে। বন্ধুরা, ওই বড় গামলাটার মধ্যে করে, ওই ছোট টিফিন কারিটাতে হবে না, ওই জন্য বড় গামলাটার মধ্যে মিশিয়ে এই বাটিটার মধ্যে ঢেলেছি। আর এই যে তোমাদের লেবু পাতা দেওয়া লেবু দেখিয়েছিলাম, সেই লেবু পাতাটা এর মধ্যে দিয়ে দিলাম ছড়িয়ে। আর এই যে লেবু দেখিয়েছিলাম, সেই লেবুর রস একটু দিয়ে দেবো, গন্ধ লেবুর রস, একটা বড় লেবু সেটাকে চিপে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। ফেসবুক থেকে দেখলে পরে একটা লাইক শেয়ার দিও, দিয়ে সঙ্গে থেকো। আমি মিষ্টি দিইনি, কেননা নারকেল আছে। তোমরা যদি চাও তাহলে তোমরা মিষ্টি দিয়ে নিতে পারো। নারকেলে মিষ্টি হয় বলে এই জন্য আমি বেশি মিষ্টি দিইনি। এই যে দিয়ে দিলাম, দিয়ে এই চামচটা দিয়ে একটু মিশিয়ে দেবো। দেখো, এই যে আমি কড়াইতে জল বসিয়েছি, এবার আমি এইটা এর মধ্যে বসিয়ে দেবো, কারণ আমার টিফিন কারিটা তো হলো না, ওই জন্য আমি এটা বসালাম।
বসিয়ে এই ওপর থেকে এটা চাপা দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমি কটা কাঁচা লঙ্কা ওপর থেকে ছড়িয়ে দিলাম, মেখে খেতে ভালো লাগবে। এবার আমি এটা চাপা দিয়ে দিলাম, দিয়ে এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেবো। প্রথমে হাই ফ্লেমে থাকবে, তারপরে কমিয়ে এ করবো। আমি এটা উপর দিয়ে চাপা দিয়ে দিচ্ছি, পুরো ভাপটা তাহলে হবে। দেখো, আর এটা প্রথমে হাই ফ্লেমে রাখবো 10 মিনিট মতো, তারপরে একদম কমিয়ে 5 মিনিট রাখবো, তাহলেই আমার রেডি হয়ে যাবে পটল ভাপা। দেখো বন্ধুরা, এই যে কমিয়ে দিয়েছিলাম, এই দেখো জল একদম কমে গেছে। আমি এখনো গ্যাস বন্ধ করিনি, পুরো ভাপে হয়ে গেছে। দেখো একদম একদম বন্ধুরা, এটা খাওয়ার জন্য একদম রেডি। দেখো ওপরে আর কিছু সাজাতে হবে না, লঙ্কা টঙ্কা সব দেওয়াই আছে। বন্ধুরা তোমরা করে খেয়ে দেখো, তোমাদের কিরম লাগলো আমাকে জানিও কমেন্ট করে। আর এই রেসিপিটা এখানেই শেষ করছি। তোমরা লাইক শেয়ার সাবস্ক্রাইব করো, করে আমাদের সঙ্গে থেকো। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা লাইক আর শেয়ার করো।